আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন আশা রাখছি। তবে আমি জানি এখন এই মুহূর্তে দেশের এই পরিস্থিতিতে অনেকেই ভালো নাই, কারণ বিভিন্ন জায়গায় বন্যার কারণে অনেক মানুষ অনেক বেশি কষ্ট পাচ্ছে, তাদের জানমাল একদম ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা আসলে আমাদের সহ্য করা ভীষণ কষ্ট। আর আমরা জাস্ট এভাবেই ফেসবুকে বা টিভিতে ইউটিউবে দেখে যে কষ্টটা পাচ্ছি, যেটা ফিল করতেছি, আর যারা ওইখানে থেকে সারভাইভ করতেছে তাদের লাইফটা, তাদের যে কী পরিমাণ কষ্ট হচ্ছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। তো অনেকেই আছে যে তাদের সাহায্য সহযোগিতা করতেছে। তো আমাদের তো এত দূরে থেকে কিছু করার নাই, যে যেরকম পারি সাহায্য করব। সেই সাথে হচ্ছে আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব যে আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, হেফাজতে রাখে, ভালো রাখে, তারা যেন এই দুঃসময়টা খুব তাড়াতাড়ি পার করে আবার আবার সারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো যাই হোক, এই যে আজকে যে ব্লগটা দেখতেছেন এটা আমার বেশ কয়েকদিন, এক সপ্তাহ আগের, মাত্র এক ঘন্টা সময়ে হাতে নিয়েই আমি রান্নাবান্নাগুলো করেছিলাম। অনেকদিন ধরে ডায়েটের কারণে অনেক কিছুই প্রিয় খাবারগুলো খেতে পারি না, বা খাওয়ার আসলে নিজের খেতে ইচ্ছে করবে এই জন্য বাসায়ও রান্না করি না। বাচ্চারাও যেহেতু, জাওহারও যেহেতু ডায়েট করে আমার সাথে সাথে, তো যেন খুব বেশি ভালো মন্দ রান্না করা হয় না। তো তারপরও আজকে কেন জানি খুব খেতে ইচ্ছে করলো, তো এই জন্য হচ্ছে একটু ভুনা খিচুড়ি রান্না করছি। চিনিগুঁড়া পোলাওয়ের চালের সাথে, চিনিগুঁড়া পোলাও না সরি, এটা হচ্ছে এমনিতেই পোলাওয়ের চাল, বাট কী চাল যেন এটার নাম আমার মনে নাই ঠিক, সেই চাল। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে দেখতেই পেলেন একদম ভিডিওর প্রথমে মুগ ডাল ভেজে পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে যে ধুয়ে টুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। চাল ডাল সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে আদা রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই দিয়ে দিচ্ছি মশলা। এখন দিব একটু গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ দিয়ে চাল ডালটাকে ভেজে নেব। আর আমি এখানে চাইলে আরও একটু তেল দিয়ে সুন্দর করে রান্না করা যায়। এটা আমি যেহেতু তেল একটু কমই খাই, যেহেতু সবার স্বাস্থ্যের জন্য তেলটা খুবই খারাপ, আমি সবসময়ই বলি আমার ভিডিওতে, যদিও মাঝে মাঝে আমি একটু বেশিও দিই অনেক সময়, খুব মানে এটা অকেশনালি দু একদিন মাসে করা যেতে পারে, কিন্তু সব সময় আমরা চেষ্টা করবো একটু কম তেল দিয়ে খাবার খাওয়ার জন্য। এমনিতেই আমার মুখে প্রচণ্ড রুচি, তেল কম দিই মশলা কম দিই যাই দিই না কেন, তারপরে সব কিছু খেতে ভালো লাগে। আর এখন যেহেতু ডায়েট করতেছি, আর ডায়েটটা আসলে এমন একটা জিনিস যেটা সারা জীবন মেনটেন করতে হয়, কন্টিনিউ করতে হয়। মেনটেন করতে না পারলে, কন্টিনিউ করতে না পারলেই কিন্তু আমরা মোটা হয়ে যাই, কিচ্ছু করার নাই। তো যাই হোক, চাল ডাল সুন্দর করে ভেজে ফুটন্ত গরম পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এই যে পানিটা সমান হয়ে যাওয়ার পর এখানে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রাখবো বিশ পঁচিশ মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু সুন্দর করে চাল ডালটা সেদ্ধ হয়ে একদম সুন্দর পারফেক্ট হয়ে যাবে। আর বললাম যে আগেই বলেছিলাম যে খুবই অল্প সময় হাতে নিয়েই রান্নাটা করেছিলাম হুট করেই। এখানে গরুর মাংস ছিল, সাথে কিছু কলিজা ফ্যাপসা এগুলো মিক্সড ছিল, সেগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, একদম গরম পানির মধ্যে ভিজিয়ে তাড়াহুড়ো করেই নিলাম। আগেই খিচুড়িটা রান্না করে নিয়েছি, কারণ তখন যখন মানে খিচুড়িটা বসাইছি তখন গরুর মাংসটা ভিজে সারতে পারে নাই, ফ্রিজে যেহেতু ছিল। তো এখন ভিজে গেছে, সুন্দর করে টেনে টেনে খুলে সুন্দর করে এরকম করে কেটে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে গরুর মাংসটা বসাই দিব। আর এরকম পাঁচ মিশালি মাংসটা আমার কাছে ভালো লাগে, মানে সব কিছু মিল থাকবে। তো যদিও এখানে হাড় হাড়ের অংশ খুবই কম ছিল, তো তারপরেও মাংসটা কিন্তু মানে ভালোই ছিল, একদম ফ্রেশ ছিল। তো আমি সুন্দর করে মাংসটাকে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে সুন্দর করে বেশ কয়েকবার পানি দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে নিব। ধুয়ে এই বাটির মধ্যে তুলে নিব। রান্না বিষয়টা আসলে ডায়েট করার পর থেকে আমার কাছে বোরিং লাগে। আমার কুকিং পেজ, কুকিং চ্যানেল কোনো কিছুতেই আর ঠিকঠাক মতো ভিডিও আপলোড করা হয় না, কারণ রান্না করতে আলসেমি লাগে, রান্না করতে ভালো লাগে না। তো সব কিছু মিলেই হচ্ছে মানে ভালো লাগে না বলতে যেটুকু সময় পাই ডায়েট করে এক্সারসাইজ করে তারপর হচ্ছে রান্না করতে গেলে না ওইটা আবার খেতে ইচ্ছে করে, ডায়েটটা নষ্ট হয়ে যাবে কিছু নতুন রেসিপি করতে গেলে, মানে সব কিছু মাথায় নিয়েই আর আগের মতো রান্নাগুলো করা হয় না। তো দেখেন এই যে আজকে খিচুড়িটা একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে। তো অনেক দিন ধরে হচ্ছে আমার আবার ফ্রাইড রাইসও খাইতে ইচ্ছে করতেছিল, জানি না কবে খাইতে পারবো। তো আজকে খিচুড়িটা রান্না করছিলাম, এখান থেকে ছোট চা চামচের এক চামচ খিচুড়ি আমি খাইছি আর চার পাঁচ পিস গরুর মাংস খাইছিলাম। তো এই প্লেটটা হচ্ছে খিচুড়িগুলো বেড়ে নিচ্ছিলাম জিনাতের জন্য। জিনাতকে খিচুড়িটা হওয়ার পর একটা ডিম ভাজি দিয়ে ওকে খেতে দিয়েছিলাম। এদিকে গরুর মাংসটা আমি বসাই দিব, ধোয়া হয়ে গেছে, একদম হাতে মেখে সুন্দর করে বসাই দিব। তো যেটা বলতেছিলাম, সবাই কিন্তু মানে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য করতে পারি আর না পারি আর্থিকভাবে, কিন্তু আমরা তো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, আল্লাহ যেন তাদের সহায় হন, আল্লাহ যেন দ্রুত এই বন্যা কবলিত মানুষদেরকে উদ্ধার করে। মানে আল্লাহর কাছে সাহায্য চাওয়া চাওয়া ছাড়া তো আর এখন আসলে কিছু করার নাই আমাদের এই মুহূর্তে। হ্যাঁ, তো যারা আর্থিকভাবে সাহায্য করতে পারবেন, অনেক মাধ্যমে আছে, অনেকে টাকা পয়সা পাঠান বিকাশ এই সেই করে, তো যেখানে ট্রাস্টেড মনে হবে, যেখানে আপনারা ভরসা পাবেন সেইখানে দিবেন। অনেকেই আছে যে এগুলো নিয়ে না বিজনেস করে, টাকা পয়সা মেরে দেয়, এই করে সেই করে। তো সেগুলো মাথায় রেখে এমন নিজেরা যেতে না পারলে এমন ওইভাবে সেগুলো মাথায় রেখে না এমন কাউকে দিবেন যাতে আসলেই তাদের হেল্প হয় যারা এখন বন্যায় আক্রান্ত হয়েছে। তো এই জিনিসগুলো না আমাদের নিজেদেরকে একটু নিজেদের জ্ঞান বুদ্ধি খাটিয়ে দেখতে হবে। আমরা তো কেউ চাইলেই আর ওখানে যেয়ে হেল্প করতে পারবো না। যেমন আমি চাইলেই কিন্তু পারবো না, আমার বাচ্চা, সংসার, হাজব্যান্ড, পরিবার সবাইকে মেনটেন করে ওখানে যেয়ে সাহায্য করা সম্ভব না। তো আমার কি করতে হবে, একটা ভালো একটা মাধ্যম খুঁজে বের করে দেন সেখানে ডোনেট করতে হবে। তো ওইরকম সাধারণ মানুষের ক্ষেত্রেও সেরকমই, আমিও তো সাধারণ মানুষই আপনাদের মতো।
তো এই জিনিসটা আসলে একটু মাথায় রাখ রেখে আপনারা হচ্ছে সাহায্য সহযোগিতা করবেন, যাতে করে সত্যিকার অর্থে যারা ক্ষতিগ্রস্ত তাদের যেন অনেক হেল্প হয়। তো যাই হোক, এখানে গরুর মাংসটা সুন্দর করে হাত দিয়ে একদম মেখে ঝেঁকে সুন্দর করে বসাই দিচ্ছিলাম। মশলাটা ভালোই দিয়েছি, একটু কড়া করে রান্না করবো আজকে, ঝোলও রাখবো না, একটু ঘন ঝোলে কড়া মশলায় রান্নাটা হচ্ছে। হ্যাঁ, এদিকে হচ্ছে এই যে আমি খিচুড়িটা আবার একটু নাড়াচাড়া করতেছিলাম, ঢাকনা দিয়ে ঢাকা ছিল। তো এখানে মাংসটা হইতে খুব বেশি সময় লাগে নাই, ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই না মাংসটা হয়ে গেছে সুন্দর মতো। আমি দেখাবো যে প্রথমে এটা হচ্ছে প্রথম জালের পর ঢাকনা তোলা, অনেকটা পানি উঠছে, মিডিয়াম আঁচে সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করতেছিলাম। আর ফ্রেশ ভালো মাংস থাকলে, দেশি গরুর মাংস থাকলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব একটা সময় ওরা নেয় না সেদ্ধ হতে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, আর আর গরুর মাংসটা এভাবে রান্না করলে আমার কাছে মজা লাগে, রান্নার সময়ও কম লাগে, মশলা কষাইতে কষাইতেই যে সময়টা চলে যাবে ওই সময় দেখা যাচ্ছে আমাদের মাংস রান্না হয়ে যাবে। দেখেন এই যেটা হচ্ছে মাংস রান্নার ফাইনাল লুক, একদম বিয়েবাড়ির মতো হয়েছে, ঝোলটা একদম গাঢ় গাঢ় ঘন হয়েছে, মাখো মাখো ঝোল রাখছি, খুবই মজা হয়েছিল। যেহেতু কলিজা দিয়েছি কয়েকটা, এই জন্য একটু হালকা একটু কালচে কালচে লাগতেছে। তো এখন হচ্ছে জাওহারের জন্য প্লেটে খাবার বেড়ে রেডি করে দিব। জাওহারকে বলছে যে আজকে তুমি হচ্ছে একটু খিচুড়িই খাও, আমরা সবাই আজকে একটু খিচুড়িই খাবো। তো এই যে দেখেন আমার খিচুড়িটা বেড়ে নিয়েছি আমি। দেখেন মাংসটা কত সুন্দর মাখো মাখো হয়েছে আর একদম সফট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আর খিচুড়ির সাথে হচ্ছে একটু লেবু একটু শসা তো লাগেই। তো জাওহারের জন্য এইটুকু খিচুড়ি বাড়ছিলাম, তো সে এখান থেকে আরও কমাই নিয়ে তারপর হচ্ছে সে খাইতে বসছে। তো আমি একটু খেয়েছিলাম, আগে বললাম যে চা চামচের এক চামচ খিচুড়ি আমি খাইছি আর একটু গরুর মাংস খাইছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ। এই দেখেন জাওহারের খাবার দাবার। তো আশা করি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়।